আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা পার্টে ক্লাস নিব, এটা হচ্ছে চৌবাচ্চার ধারণ ক্ষমতা। বিসিএস সহ প্রাইমারী সহ বিভিন্ন পরীক্ষায় এই টপিক থেকে নিয়মিত প্রশ্ন আসে। তো এটার একটা বেসিক আলোচনা আমরা শুনবো শুরুতে, তারপরে এটার প্রশ্নগুলো সমাধান করব। তো দেখেন আপনারা দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু করে আপডেট যত পরীক্ষার বিভিন্ন পরীক্ষা হয়েছে এই টপিক থেকে প্রশ্ন আসছে। তো প্রশ্নগুলো এরকম যে একটা চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার ও উচ্চতা চার মিটার, এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? এই স্টাইল। আবার অনেক সময় দৈর্ঘ্য জানতে চায়, প্রস্থ জানতে চায়। তার মানে এইটার চারটা যে অপশন আমরা দেখতেছি যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এবং ধারণ ক্ষমতা, এই চারটাকে টার্গেট করে এই প্রশ্নগুলো বানানো। তা আমরা আরো একটু প্রশ্ন দেখি এরকম কোন কোন প্রশ্নগুলো আসছে বিভিন্ন পরীক্ষায়। একটা আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য পাঁচ মিটার, প্রস্থ তিন মিটার, উচ্চতা দুই মিটার হলে বস্তুটি কত লিটার পানি দ্বারা পূর্ণ হবে? ঠিক আছে। তারপরে তিন নাম্বার প্রশ্ন আমরা দেখতেছি, চার নাম্বার, ঠিক আছে। আমাদের এখানে এই যে বিয়াল্লিশতম বিসিএস প্রিলিতে আসছে, ঠিক আছে। তারপর সপ্তম শ্রেণীর বইয়ে আছে। আচ্ছা, তো আমরা এই সবগুলা এই প্রশ্নগুলো আমাদের বেসিক ম্যাথ বইয়ের সপ্তম এডিশনের নয়শো চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় সুন্দরভাবে আলোচনা করা আছে। যাদের কাছে বইটা আছে তারা বইটা খুলে এই ক্লাসটা করতে পারে, ঠিক আছে। অথবা এই ক্লাসটা করার পরে বই খুলে দেখবেন আরো অনেকগুলো প্রশ্ন আছে, প্র্যাকটিস করলে ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা শুরু করি প্রথম প্রশ্ন, ধারণ ক্ষমতা বের করা। তো এক নম্বরে বলছে একটা চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার এবং প্রস্থ দুই মিটার, উচ্চতা চার মিটার, এটা কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? এখন এই ধরনের প্রশ্ন শুধু সমাধান দেখলে আপনি মনে হবে যে খুব ইজি, বাট পরীক্ষার হলে গেলে অনেক সময় সমস্যা হবে। কেন? কারণ এটার একটা ডিফারেন্স আছে। ডিফারেন্সটা কি? সেটা হচ্ছে ঘনমিটার আর ঘন সেন্টিমিটারের সাথে এই লিটারের রিলেশন। তো এই বেসিক আলোচনাটা আগে ক্লিয়ার করতে হবে, তাহলে এগুলা পানির মতো সহজ হয়ে যাবে, আর কোথাও যেতে হবে না, এখানে ক্লিয়ার হয়ে যাবে। বেসিক আলোচনাটা কি আগে দেখে নিই। সেটা হচ্ছে যে একটা ধরেন চৌবাচ্চা, এই চৌবাচ্চাটাতে পানি, চৌবাচ্চা কিরকম হতে পারে? ধরেন হচ্ছে পানির ট্যাঙ্কি, মাছ রাখার পানির ট্যাঙ্কি বা যে কোনো পানি রাখার পাত্র মতো। তো এই চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যদি এক মিটার করে হয় তাহলে এটা আয়তন কত হয় জানেন? এক গুণন এক গুণন এক সমান সমান এক ঘন মিটার। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা গুণ করলে ঘন মিটার। তো একটা রুলস আছে, সেটা হচ্ছে কি, এক ঘন মিটার আয়তনের জায়গায় এক হাজার লিটার পানি ধরে। সিরিয়াসলি এটা রুলস মনে রাখতে হবে। এই রুলসটা হচ্ছে এই অঙ্কটা টার্নিং পয়েন্ট। এখন সমস্যা হচ্ছে যে কখনো ঘনমিটার না থেকে ঘন সেন্টিমিটার থাকে, তখন কি হয়?
তো আমরা ওইটা বুঝে নিব, বাট এটা মনে রাখতে হবে অবশ্যই যে এক ঘনমিটার জায়গা, তার মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব পাশে এক এক করে হলে সেখানে এক হাজার লিটার পানি রাখা সম্ভব। এখন এই যে যেখানে এক এক করে ছিল তিনটা, সেইখানে আমরা যখন সেন্টিমিটার বানাবো তখন কি হবে, তখন এই একের সাথে একশো গুণ হবে, কারণ একশো সেন্টিমিটার হবে এক মিটার সমান। তাহলে এখানে একশো সেন্টিমিটার হয়ে গেল। এবার তাহলে যেইখানে যেখানে এক মিটার ছিল সেটা আসলে একশো সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, এখন এই একশো সেন্টিমিটার হলে কি হয়, এটা যদি আমরা আয়তনটা সেন্টিমিটারে নিয়ে আসি তাহলে আমাদের কি করতে হবে, একশো গুণন একশো গুণন একশো সমান সমান দুই দুই চার দুই ছয়টা শূন্য, তার মানে একের পরে এই যে এক হাজার দশ হাজার এক লাখ দশ লাখ, এই দশ লাখ ঘন, ঘন কেন, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে ঘন বলতে হয়, মানে আয়তনটা সবসময় ঘন সেন্টিমিটার ঘনমিটারে প্রকাশ করতে হয়। এত ঘন, এবার কিন্তু সেন্টিমিটার সমান সমান এই যে এক ঘনমিটারটা কিন্তু এতগুলা দশ লাখ ঘন সেন্টিমিটার হয়ে গেল, আর ধারণ ক্ষমতা তো সেমই হবে এক হাজার লিটার। খুব ইন্টারেস্টিং পয়েন্ট একবার দেখেন ডিফারেন্সটা, সেটা হচ্ছে যে এইখানকার তিনটা শূন্য দেখেন এক হাজার ঘন সেন্টিমিটার মানে যা এক ঘনমিটার মানে, সরি এই দশ লাখ ঘন সেন্টিমিটার মানে যা এক ঘনমিটার মানে, তাহলে এক ঘনমিটারে এক হাজার লিটার পানি ধরে, তার মানে দশ লাখ ঘন সেন্টিমিটারে এক হাজার লিটার পানি ধরবে। এইটাকে আমরা যদি এই তিনটা শূন্য এই তিনটা শূন্য বাদ দিয়ে দেই তাহলে যেটা হবে এই পাশে থাকবে আর তিনটা শূন্য, তার মানে এক হাজার ঘন সেন্টিমিটার ইকুয়াল টু এক লিটার। খেয়াল করছেন যে এইখানকার একটা কিভাবে ওইখানে চলে গেল আর ওই পাশের এক হাজারটা এই পাশে চলে আসলো। মেইন পার্থক্যটা হচ্ছে ঘনমিটারটা এখানে হয়ে গেল ঘন সেন্টিমিটার, জিনিস কিন্তু একটাই। কারণ আপনি যদি মিটার আর সেন্টিমিটার ডিফারেন্স না বোঝেন তাহলে সমস্যা হবে। তাহলে এইখানে এক ঘনমিটারে যদি এক হাজার লিটার পানি ধরে তাহলে আসলে এক হাজার ঘন সেন্টিমিটারে এক লিটার পানি ধরবে। এই দুইটা পয়েন্ট ক্লিয়ার হলে এই প্রশ্নগুলো পানির মতো সহজ, না হলে মিটার পরে যাবে সেন্টিমিটার আসবে, অথবা দুইটা মিটার একটা সেন্টিমিটারে যদি দৈর্ঘ্য দেওয়া থাকে তখনও ঝামেলা হবে। তো আমরা তাহলে এখান থেকে বুঝে নিলাম যে এক ঘন সেন্টিমিটার মিটার যদি হয় তাহলে এক হাজার লিটার, আর এক হাজার ঘন সেন্টিমিটার হলে এক লিটার। এখন আমরা প্রশ্নগুলা পানির মতো সহজে সমাধান করি। কিরকম? এই এক নম্বর প্রশ্নে বলা আছে যে তিন মিটার দৈর্ঘ্য, প্রস্থ দুই মিটার, উচ্চতা চার মিটার, তাহলে আয়তন কত? আয়তন হচ্ছে তিন গুণন দুই গুণন চার, তিন দুগুণা ছয়, চার ছয় চব্বিশ। যেহেতু সবগুলোতে মিটার দেওয়া আছে এখানে তো নতুন কিছু নাই, তাহলে ঘনমিটার চব্বিশ ঘনমিটার হচ্ছে আয়তন। এখন এক ঘনমিটারে যেহেতু এক হাজার লিটার পানি ধরে, তাহলে যত ঘনমিটার হবে তত হাজার লিটার পানি ধরবে, হাজার দ্বারা গুণ করে দিলে হয়ে যাবে, যেহেতু এখানে ঘনমিটার, তাহলে চব্বিশের সাথে এক হাজার গুণ হলে হয়ে যাবে চব্বিশ হাজার লিটার।
তাহলে এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে গ, চব্বিশ হাজার লিটার। আশা করি সবাই ক্লিয়ার। দেখেন তাহলে দুই নম্বর প্রশ্ন বলতেছে যে একটা আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য পাঁচ মিটার, প্রস্থ তিন মিটার এবং উচ্চতা দুই মিটার হলে বস্তুটি কত লিটার পানি দ্বারা পূর্ণ হবে? তিন পাঁচ পনেরো, পনেরো দুগুণা তিরিশ, তিরিশ ঘন মিটার, এর সঙ্গে এক হাজার গুণ করে দিলে তিরিশ হাজার লিটার। গ হচ্ছে অ্যান্সার। শূন্যের কনফিউশন লাগাই দিয়ে আপনাকে তিন হাজার লিটার অথবা তিন লক্ষ লিটার এরকম কনফিউজ করে দিতে পারে, অথবা শুধু তিরিশ লিটার, ঠিক আছে? তো আপনারা দেখবেন যে এখানে মিটার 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 গুণ হলে ঘন মিটার, তখন এক হাজার গুণ হবে, তার মানে তিরিশের সাথে তিনটা শূন্য গুণ হবে। তাহলে গ হচ্ছে এই দুই নম্বর প্রশ্নটা। আসি তাহলে এই যে তিন নম্বর প্রশ্নের অ্যান্সার আপনারা সবাই দেওয়ার চেষ্টা করেন। তিন নম্বর আমরা কিন্তু পুরো বিষয়টা ক্লিয়ার করে দিব, শেষ পর্যন্ত সাথে থাকবেন। তিন নম্বর প্রশ্নটা আপনারা সবাই কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করেন যে একটা চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ মিটার, প্রস্থ চার মিটার এবং গভীরতা তিন মিটার। গভীরতা উচ্চতা মানে সেম জিনিস। চৌবাচ্চাটি পূর্ণ করতে কত লিটার পানি লাগে? আসি চার নম্বর প্রশ্ন, একটা চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার, উচ্চতা চার মিটার হবে, এতে কত লিটার পানি ধরবে? দেখেন চব্বিশ সালের প্রশ্ন, ঘুরাই ফিরে ডিজিট গুলো চেঞ্জ করে কিন্তু প্রচুর পরিমাণে আসে, এটা আপনারা করবেন। এই যে পাঁচ নম্বর প্রশ্নটা, এটা অনেক পরীক্ষায় আসছে, সপ্তম শ্রেণীর অনুশীলনী তিনে, এটা একটু ঘুরে আসছে। কিরকম দেখেন, বলা আছে যে একটি মগের ভেতরের আয়তন পনেরোশো ঘন সেন্টিমিটার, এটা কিন্তু ঘন সেন্টিমিটার। তাহলে দুইশো সত্তর লিটার পানি কত মগ হবে? তার মানে বিষয়টা মনে করেন যে এটা হচ্ছে একটা মগ, হ্যাঁ, আর এটা হচ্ছে একটা বালতি বা অনেক বড় একটা পুকুর বা পাত্র। এইখানে দুশো সত্তর লিটার পানি আছে। এই মগ দিয়ে এই পানিগুলো তুলবো। এখন এই মগের ভেতরে পনেরো, আয়তনটা হচ্ছে পনেরোশো ঘন সেন্টিমিটার। তাহলে পনেরোশো ঘন সেন্টিমিটার যদি হয়, তাহলে আসি যে পনেরোশো ঘন সেন্টিমিটারে এখানে এই পানি কতটুকু ধরে? তাহলে আমরা জানি, দেখেন এখানে কিন্তু ঘন সেন্টিমিটার, এইখানে মাথা খাড়াইতে হবে। তাহলে এক হাজার ঘন সেন্টিমিটারে ইকুয়াল টু হচ্ছে এক লিটার। তাহলে অতএব দেড় হাজার ঘন সেন্টিমিটার সমান সমান দেড় হাজারকে এক হাজার দিয়ে ভাগ, শূন্য শূন্য কাটা, দশ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। তার মানে এই এক মগে দেড় লিটার পানি ধরে। তাহলে এই যে দুইশো সত্তর লিটার পানি কত মগ হবে? দেড় দিয়ে ভাগ করলেই হয়ে যাবে।
এই দেড় লিটার দিয়ে ভাগ করলে, দেড় দিয়ে ভাগ করলে দশমিক কেটে দিয়ে উপরে দশ, দুই তিন পাঁচ দিয়ে কাটলাম, তিন লং সাতাশ, নব্বই, নব্বই দুগুণে একশো আশি মগ। তো ওই নিয়মে লেখা যায়, বাট সিম্পল বিষয় যে এক মগে যদি দেড় লিটার পানি ধরে তাহলে দুইশো সত্তর লিটার পানি তোলার জন্য টোটাল একশো আশি মগ পানি হবে। তো এই পুরো অঙ্কের এতগুলো কাহিনী চিত্র এগুলো কোনো ইস্যু না। মেইন ইস্যুটা হচ্ছে এই দেড় হাজার ঘন সেন্টিমিটার যে দেড় লিটার হয়, এই জিনিসটা আপনার জানা থাকতে হবে। তো অঙ্কের সবসময় টার্নিং পয়েন্টকে ফোকাস করতে। তো আমরা যতগুলো ক্লাসে ভিডিও দেই আমরা কিন্তু সুন্দর করে আপনাকে টার্নিং পয়েন্টটা ধরাই দিই। আপনি কিন্তু এখানে সাতটা দশটা পাঁচটা অঙ্ক করলাম এটা ভুলে যাবেন, কিন্তু পুরো অঙ্কের টার্নিং পয়েন্ট ছিল এক ঘন মিটার সমান এক হাজার লিটার আর এক হাজার ঘন সেন্টিমিটার সমান এক লিটার। এই ডিফারেন্সটা বুঝতে পারেন। আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। তাহলে আমরা ধারণ ক্ষমতার বিষয়টা বুঝলাম। এখন আসি আরেকটা স্টাইলে প্রচুর প্রশ্ন আসে, ওই প্রশ্ন সেম কিন্তু প্যাটার্নটা ভিন্ন। এখানে দেখে নিই, এটা সিমিলার প্রশ্ন একসাথে করবেন, বিশৃঙ্খল ভাবে করলে মনে হবে যে অনেক যুদ্ধ করতেছেন, কিন্তু আলটিমেটলি আপনি একটা নিয়মে শিখলেন। তো এই জন্য দেখেন এই অঙ্কটা ছয় নাম্বার, এটার নাম কি দিয়েছে? চৌবাচ্চার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বের কর। একটা চৌবাচ্চা আট হাজার লিটার পানি ধরে, চৌবাচ্চাটির দৈর্ঘ্য দুই পয়েন্ট ছাপান্ন মিটার এবং প্রস্থ এক পয়েন্ট পঁচিশ মিটার হলে গভীরতা কত? তো শুরুতে একটা কথা বলছিলাম মনে আছে, যে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এবং ধারণ ক্ষমতা, এই অঙ্কগুলো চারটা আইটেম, মানে চারটা ক্লু, চারটা সংখ্যা। আগের অঙ্কগুলোতে এই তিনটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া ছিল, ধারণ ক্ষমতা সাইজ। এবার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যে কোনো একটা বন্ধ করে দিয়ে বললো যে উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ আর ধারণ ক্ষমতা দেওয়া আছে দৈর্ঘ্য কত। আবার দৈর্ঘ্য দিয়ে উচ্চতাটা বার করতে বলতে পারে, আবার প্রস্থটা বার করতে বলতে পারে। তার মানে চারটা গুলো যে কোনো একটা মিসিং করে আনসার বার করতে বলতে পারে। তাহলে স্টাইল আমাদের সেম হবে এরকম দেখেন। তাহলে এখানে আমরা আসি যে ধরি, ডাইরেক্ট করতেছি আমরা বুঝাই দিব। ধরি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, তাহলে গভীরতা, ধরি গভীরতা সমান সমান এক্স, এটা কি দেওয়া আছে মিটার, মিটার দেওয়া আছে না অপশন গুলো, তাহলে এক্স মিটার নিয়ে আসে। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে এই যে দৈর্ঘ্য হচ্ছে দুই পয়েন্ট ছাপান্ন গুণন প্রস্থ হচ্ছে এক পয়েন্ট পঁচিশ গুণন উচ্চতা হচ্ছে এক্স, এই যে এইটা গুণ করলে হচ্ছে আয়তন, এই আয়তনের সাথে গুণন এক হাজার লিটার ইকুয়াল টু এই যে আট হাজার। কেন? কারণ এই আয়তনের সাথে এক হাজার লিটার গুণ করলে তো টোটাল কতটুকু পানি ধরে সেটা বাইর হবে। তাহলে এইখানে আমরা যদি সকলে যেহেতু গুণ অবস্থা আছে, এক্স কে একাকি রেখে দিই, সবাইকে ওই পাশে পাঠাই দিই, তাহলে আমরা আট হাজার ডিভাইডেড এক হাজার গুণন দুই পয়েন্ট ছাপান্ন গুণন এক পয়েন্ট পঁচিশ নিয়ে আসলাম।
তো এই জিনিসটাকে আমরা এই এক হাজার লিটারটা এখানে গুণ না করে এই পাশে ভাগও করতে পারতাম। কারণ কি, এক হাজার লিটার দিয়ে ভাগ করলে যে আট আসবে, আট হচ্ছে ওইটার আয়তন, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে আয়তন বাড়বে। তাহলে এই তিন শূন্য এই তিন শূন্য কাট, এক পয়েন্ট পঁচিশ দিয়ে আসলে কাটলে ছয় বার যায়, তারপর বিস্তারিত লিখে দিন এক পয়েন্ট পঁচিশে দশমিক তুলে দিলে উপরে হচ্ছে একশো, পাঁচ পঁচিশে একশো, চার পঁচিশে একশো, পাঁচ দিয়ে আচ্ছা পাঁচ দিয়ে আমরা আটকে কাটলে হচ্ছে এক পয়েন্ট ছয়, পাঁচশো আশি যেহেতু এক পয়েন্ট ছয়, চারশো ছয় পয়েন্ট চার। আচ্ছা এই দশমিক তুলে দিয়ে আমরা এইখানে কাটতে পারি একশো, ঠিক আছে। তাহলে চার দিয়ে এটাকে কাটি, এই দশমিক তুলে দিয়ে নিচে হতে পারে দশ, শূন্য শূন্য কেটে দিলাম, ষোলো ষোলোর উপরে স্কোয়ার দিলে দুশো ছাপান্ন হয়, তাহলে ষোলো ষোলো দুশো ছাপান্ন, এই চার দিয়ে ষোলোকে কাটলে চার, এই চার দিয়ে এই দশকে কাটলে হচ্ছে আড়াই। কাটাকাটিটা আপনাদের মতো করে করে নেবেন। এখানে দুইশো ছাপান্ন আর ওয়ান পয়েন্ট ছয়ের একটা ম্যাচিং আছে, এই ম্যাচিংটাকে আমরা কাজে লাগাবো। ষোলোর উপরে স্কোয়ার হলে দুইশো ছাপান্ন হয়, তারপরে বাকি ছোট ছোট কাটাকাটিগুলো সহজ, ঠিক আছে। আর যদি কেউ বিস্তারিত জানতে চান তাহলে দেখেন আবার বলে দিই, এই যে আমাদের জিনিসটা ছিল কিরকম, ধরেন আছে আট হাজার ডিভাইডেড এক হাজার গুণন ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণন টু পয়েন্ট ফাইভ সিক্স, এই তিন শূন্য এই তিন শূন্য কাট, এই দশমিক তুলে দিলে উপরে একশো, একের পরে দুটো শূন্য, এই দশমিক তুলে দিলে উপরে একশো, ডাইরেক্ট একশো একশো করে দিলাম। এরপর আসি আমরা পঁচিশ দিয়ে কাটি, চার পঁচিশে একশো আর পাঁচ পঁচিশে, এই চার দিয়ে আমরা যদি এটাকে কাটি চার ছয় চব্বিশ, চার চোখ ষোলো, এখানে যদি আবার চার দিয়ে কাটি তাহলে চার ষোলো চৌষট্টি, ঠিক আছে। এই আট দিয়ে ষোলোকে কাটলে দুই, এই পাঁচ দিয়ে পঁচিশকে কাটলে পাঁচ, এই দুই দিয়ে পাঁচকে কাটলে আট। অনেকভাবে আপনারা করতে পারেন, সমস্যা নেই। তাহলে এই ছয় নম্বর প্রশ্নের আনসার হচ্ছে খ, আড়াই মিটার। এইখানে আড়াইকে বসায় দিয়ে দৈর্ঘ্যের গভীরতার জায়গায় আড়াইকে বসায় দিয়ে আপনার দৈর্ঘ্য বার করতে বলতে পারতো, আবার দৈর্ঘ্যের জায়গায় এটা বসায় দিয়ে এটা মুছে দিয়ে এটা বার করতে বলতে পারতো। তার মানে ভিন্ন ভিন্ন ভাবে পরীক্ষা আসতে পারে, ঠিক আছে। স্টাইল সব সেম, সব সেমকে ডাইরেক্ট ডাইরেক্ট করতে চাইলে আপনারা মুখোমুখি যদি ডাইরেক্ট করতে চান এইভাবে করতে পারেন, দুইশো পয়েন্ট ছাপান্ন গুণন ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণন এ সমান সমান আট হাজার লিটারকে এক হাজার দিয়ে ভাগ। এই যে এক হাজারটা কোথায় থেকে আসলো সেটা হচ্ছে আজকের অঙ্কের টার্নিং পয়েন্ট। এটাই আমরা শিখলাম যে এক হাজার দিয়ে কেন ভাগ, এটা জানা না থাকলে কিন্তু কোনো কাহিনী কাজ করবে না। লিটারকে ঘনমিটারে কনভার্ট করার টেকনিক হচ্ছে এক হাজার দিয়ে ভাগ, তাহলে কি হবে আয়তন বাড়বে। কতটুকু বুঝলেন এই প্রশ্নটা আপনারা নিজে থেকে চেষ্টা করেন, ঠিক আছে।
বলা যে একটা চৌবাচ্চায় উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে, এর গভীরতা দুই পয়েন্ট ছাপান্ন মিটার এবং প্রস্থ দুই পয়েন্ট পাঁচ মিটার হলে দৈর্ঘ্য কত? হুবহু যে কথাটা বললাম সেটা এখানে দেওয়া আছে। এই প্রশ্নগুলো আমাদের বেসিক ম্যাথ বইয়ের সপ্তম এডিশনের নয়শো চুয়ান্ন নং পেজে হুবহু পাবেন। আরো অনেকগুলো অঙ্ক আছে, আপনারা প্র্যাকটিস করতে পারবেন। তো কেমন লাগলো আমাদের ক্লাসটা অবশ্যই জানাবেন। এরকম ছোট ছোট ইফেক্টিভ এবং প্রোডাক্টিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটা যদি আপনারা ফলো দিয়ে না থাকে তাহলে এখনই একটু ফলো বাটনে ক্লিক করে রাখবেন এবং ইউটিউবে আমাদের খাইরুলস ম্যাথ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।